হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে আমি, অয়ন, অয়নের বাবা আর অয়নের ঠাম্মি যাব হেলথ সেন্টার, কারণ আজকে বুধবার অয়নের ভ্যাকসিন আছে। 10 মাস পেরিয়ে গেল তো সেই জন্য। তো ওর বাবা ঠাম্মিকে আগে পৌঁছাতে গেল, কারণ আমি তো ধরে বসতে পারবো না, ওকে অনেক ছটফট করে, তারপর কান্না করে, আমার খুব কষ্ট হয়, মানে কেমন লাগে। তাই আমি ওকে যতবার ইঞ্জেকশন দিয়েছে ওর ঠাম্মি ওকে ধরে বসে, তো সেই জন্য ওর ঠাম্মিকে প্রথমে নামাতে গেছে ওর বাবা, তারপরে আমরা যাব। ওর বাবা পৌঁছে দিয়ে এলে তারপরে আমাদেরকে আনতে আসবে। তাই আমরা এই যে রাস্তায় দাঁড়িয়ে আছি, চলো ওই সাইডে গিয়ে দাঁড়াই। জয়। আর অয়নে আজকে সকাল থেকে মনটা ঠিক ভালো নেই, কান্না কান্না করছে, মনে হয় বুঝতে পেরে গেছে যে কোথাও একটা যাব সেই জন্য। আর আমি তো নতুন কাপড় জামা পরলে ও বুঝে যায় যে মা কোথাও একটা যাবে, তখন আমার কোলে ছাড়া ওর ঠাম্মির কোলেও যাবে না, ওর বাবার কোলেও যাবে না। তো ওর ঠাম্মি বললো তাহলে নিয়ে যাই, মানে ওর ঠাম্মি কোলকে তখন যেতেই চায়নি। তো চলো আমার কোলেই আছে এখন, মাকে পৌঁছাই দিয়ে আসুক, তারপরে আমরা যাব। আমাদের হেলথ সেন্টার বেশি দূরে না, সামনে 5 মিনিট লাগে হেঁটে গেলে, আর মোটর সাইকেলে 2-3 মিনিট এরকম লাগে। আয়ন বাবা কই? ওই দিকে গেছে না, সেই জন্য ওই দিকে তাকাচ্ছে। তো সকাল থেকে একবারও ঘুমায়নি, তারপরে আমার কাজের চাপে ওকে ঠিকভাবে ঘুম পাড়ানো হয়নি। দেখি ভ্যাকসিন দিয়ে কতটা কি মানে ভালো থাকে, সেরকম হলে কান্না করে প্রচণ্ড। কোনোবারে তো জ্বর আসেনি, 3-4 বার ভ্যাকসিন নিয়েছে, কোনোবারে জ্বর আসেনি বলতে পারো ঠাকুরের কৃপায়। কিন্তু এবারে কি হয়, 4টে ভ্যাকসিন আছে তো সেই জন্য, 4টে ভ্যাকসিন আছে, এরপর কটা আসে বুঝতে পারছি না। তো সকাল থেকে যেই জন্য ঘুমায়নি তার জন্য দেখো হাই উঠছে। ভ্যাকসিন দেওয়ার পরেই মনে হয় ওর ঘুমও চলে আসবে। তো আমরা বটতলায় দাঁড়িয়ে আছি আমাদের বাড়ির সামনে, ওর বাবা আসুক তারপরে আমরা যাব। আর অয়নকে সকাল সকাল চান করিয়ে দিয়েছি, কারণ কি বলতো, ভ্যাকসিন দেওয়ার পর ওকে হাত পা যতটা নাড়াবে ও তো কান্না করবে, সেই জন্য ওকে আমি যতবারই ভ্যাকসিন দিয়াতে গেছি ততবারই আমি ওকে চান করিয়ে নিয়ে গেছি। এখন মর্নিংয়ে হচ্ছে, তাই মর্নিংয়ে ভ্যাকসিন এখন তোমার বাজে কটা, 9টার মতন বাজে। আমরা রেডি হয়ে রাস্তায় যে দাঁড়িয়ে আছি। আর অন্য দিন হলে আমরা 10:30 10টা এরকম টাইমে যাই, কিন্তু এখন দিদিমণি বললো যে না এখন মর্নিংয়ে হচ্ছে, সেই জন্য তাড়াতাড়ি আসতে হবে। তো 8টার মধ্যে আমাদেরকে যেতে বলেছিল, কারণ 8টার মধ্যে আর যাওয়া হলো না, অত তাড়াতাড়ি খুলবেও না অবশ্য, খুলছে 8:30 8টার মধ্যে খুলবে। এখন সব আসতে ভ্যাকসিন আরে একটু তো দেরি হবে, তার জন্য আমরা 9টার সময় বেরোলাম ঘর থেকে। আর আয়না দেখতে পেয়ে যে ঘুম চলে এসেছে, লজ্জা পেয়ে যায়, ক্যামেরা অন করলেই লজ্জা পেয়ে যায়।
কারণ তুমি কান্না করো না, হ্যাঁ, তোমার কান্না করলে তো আমার কষ্ট হয়, তুমি কান্না করলে, কান্না করো না, হ্যাঁ। এখন বড় হয়েছে, ছোটোবেলায় ভ্যাকসিন দিলে একটু হালকা কান্না করতো, দিয়ে তারপরে আমার কোলে এলে ঠিক ভুলে যেত। কিন্তু এখন কি বলো তো, একটু যদি কোথাও ঠুকা যায় বা কিছু যায়, ওটাকে না ও অনেকক্ষণ মনে রেখে রেখে ফুপি ফুপি কাঁদে যাকে বলে। তো সেইটা নিয়েই বেশি চিন্তা হচ্ছে যে ও এখন তো একটু বড় হয়ে গেছে, একটু বেশি বুঝতে শিখেছে, মানে ইঞ্জেকশন দেওয়াটা যতক্ষণ ওর মনে থাকবে ততক্ষণ ও ফোঁপিয়ে ফোঁপিয়ে কান্না করবে। আর আজকের দিনটা বলতে গেলে আমার সকাল থেকেই খারাপ, কারণ কতগুলো ইঞ্জেকশন আছে বলো তো, অয়নটা প্রচুর কষ্ট পাবে। না হলেও এমনি চট করে কাঁদে না, মানে প্রচণ্ড কষ্ট হলে বা কোথাও যদি জোরে আঘাত পেয়ে গেল, দেয়ালে ঠুকা গেলে একটু ফাটে, সবসময় ঠুকা যায় বলতে পারো, কিন্তু অতটা কিছু কাঁদে না, একটু কান্না করেই হ্যাঁ করলে আমি কোলে নিলেই ঠিক হয়ে যায়। তো চলো যাওয়া যাক, ওর বাবা আসুক, আমরা তখন এখানে অপেক্ষা করি। তো ওর বাবা চলে এসেছে, তো আর দেখো গাড়িতে চাপার জন্য কি করছে। তো চলো যেয়ে দেখা হচ্ছে। তো আমরা চলে এসেছি হেলথ সেন্টারে অয়নের ভ্যাকসিনের জন্য। দেখো সকল মায়েরাই চলে এসেছে এখানে। অয়নের থেকেও ছোটো ছোটো বাচ্চারা এসেছে এবং অয়নের থেকে অনেক বড় বাচ্চারা এসেছে। আজকে সকলের ভ্যাকসিন ছিল, ছোট থেকে বড়দের, কারণ যখন ভ্যাকসিন হয় তখন 15 বছর অবধি ভ্যাকসিন দেওয়া হয় এবং প্রেগনেন্সি মায়েদেরও ভ্যাকসিন দেওয়া হয়। তখন যখন দেয় তখন একসাথে সকলকে দেয়। তো ফার্স্টে অয়নকে ওয়েট মাপিয়ে নিল, ওয়েট মাপানোর পর ওকে পোলিও খাইয়ে দিল। তার 5 মিনিট পর আমরা দাঁড়িয়ে পড়লাম লাইনে, কারণ ভ্যাকসিন নেওয়ার জন্য। তো মায়ের কোলে ওকে দিয়ে দিয়েছিলাম, কেননা মা কোলে বসিয়ে ওকে ভ্যাকসিন নেওয়াবে, তো সেই জন্য এখন অয়নকে ভ্যাকসিন দেওয়া হচ্ছে। দেখো কতটা কান্না করছে অয়ন। অলরেডি তখন 3টে দেওয়া হয়ে গেছে। তো দেওয়ার পরে দেখো তারপর আরেকটা ছিল দিলাম, দিয়ে কান্না করছে, কিছুতেই ভুলাতে পারিনি। মায়ের কাছ থেকে তাকাবে না, মানে মা বসিয়ে। অনেকেই বলেছিল, এই মা তোমার ছেলেটা 9 মাসে পেরিয়ে 10 মাসে পড়তে গেলে এখনও কেন হামাগুড়ি দিচ্ছে না? তো তার দিকে বলছি আমার ছেলে এখন হামাগুড়ি দিতে পারছে, যখন পুরোপুরি হামাগুড়ি দেবে অবশ্যই তোমাদের সাথে ভিডিও শেয়ার করব।
একটু শান্ত হয়েছে, চলো আমরা বাড়ি নিয়ে যাই। আর ওকে অনেকক্ষণ খাওয়ানো হয়নি, যেয়ে বাড়িতে গিয়ে খাবো। চলো আমি চলো বাড়ি চলো। আর আসবো না, পচা সবাই পচা। টাটা।